একজন অটো চালককে নেশা মিশ্রিত ডিম খাওয়িয়ে তার কাছ থেকে অটোটি ছিনতাই করে নিয়ে যায়। লাল বৃত্তে যে অটোটি দেখতে পাচ্ছেন, এটিই সেই ছিনতাইকৃত বা ছিনতাই হওয়া অটো। এই যে দেখতে পাচ্ছেন যে এই কালো গেঞ্জি এবং এই যে কোট পরা, সবুজ ব্লেজার পরা, এরাই কিন্তু সেই ছিনতাইকারী। এটা হচ্ছে ভূঞাপুরের প্রাণকেন্দ্র। ভূঞাপুর বাসস্ট্যান্ডের যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটি রয়েছে, সেই কমপ্লেক্সের সামনে তারা কিন্তু অটোওয়ালার সাথে কথা বলছেন এবং অটো ভাড়া করছেন যমুনা সেতুর যে পূর্ব পার রেল স্টেশন রয়েছেন, সেই রেল স্টেশনে যাওয়ার জন্য। তারা অটো চালককে বলেন যে তাদের পরিবার আসতেছে, তারা রিজার্ভ করে এই অটোটি এবং রিজার্ভ করে কিন্তু তারা নিয়ে যায় সেই যমুনা সেতুর পূর্ব প্রান্তে। এবং এক পর্যায়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর অটো চালককে একটি, তারাও ডিম খায় এবং অটো চালককেও ডিম খেতে দেয় যে যেহেতু দেরি হচ্ছে তো আপনি একটু ডিম খান, আমরাও যেহেতু খাচ্ছি আপনিও খান। ডিম খাওয়ার পরে কিন্তু তার কাছ থেকে এই অটোটি ছিনতাই করে নিয়ে যায়। আপনারা সবাই সজাগ থাকুন যাতে এ ধরনের ঘটনা কারো সাথে না ঘটে। আমরা এই অটো ড্রাইভারের সাথে কথা বলেছিলাম এবং তার কাছ থেকেই আমরা জানতে চেষ্টা করব আসলে সেই দিনের যে ঘটনা, সেই ঘটনাটি তার সাথে কি করে ঘটে এবং কেমন করে ঘটেছিল সেটি আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব। চলেন আমরা সেই অটো ড্রাইভারের সাথে একটু কথা বলে দেখি যে তিনি এই বিষয়টা নিয়ে কি বলেন।
থেকে ওই জায়গা থেকে আমাকে রিজার্ভ করা হয়েছে যমুনা। যমুনায় দুজন লোক রিজার্ভ করে নিয়ে গেছে, নিয়ে যায় এরা যমুনায় ওই জায়গায় আমাকে বলছে যে ফ্যামিলি, আমার ফ্যামিলি আসতেছে এলেঙ্গা থেকে, 5 মিনিট তুমি ওয়েটিং করো। যে 5 মিনিট আমি দাঁড়াইছি। এবার দাঁড়ানোর পরে তারাও দুজনে দুইটা ডিম খাইছে, এমনকি আমারে খাওয়াইছে ডিম। ডিম খাইছি, তারপরে একটা পানির বোতল কেনা হয়েছে, পানির বোতলটা তারাও পানি খাইছে, ওই বোতল থেকেই আমিও খাইছি। পানি খাওয়ার পরে আমাকে একটা প্রাইভেট একটা নষ্ট ছিল, ড্রাইভারে কাজ করানো ছিল প্রাইভেটে। এখন বলতেছে যে একটু ভাই হেল্প করো, আমার ব্রেকে একটু পাড়া দাও, যে ব্রেকটা কাজ করি আমি দূরে যাবো, যাবো আবার উত্তরবঙ্গে, আর রিজার্ভ আছে। বলতেছে দুই একজন লোক যদি নিয়ে যেতে পারি তাহলে আমার লেগে ভালো। পরে আমি ওই ব্রেকে আর কি পাড়া টাড়া দিছি, দেওয়ার পরে আমি আবার বাইরেও আসছিলাম, যে বাইরে আমার অটোতে বসছিলাম। অটোতে বসার পরে তারপরে যে কি হয়েছে পুরাটা এটুকু আর আমার জানা নেই।
তুমি যে প্রাইভেট কারে বসছো, এটা কই যায়, কোন জায়গায়?
ওটা যমুনায়।
এখান থেকে তো তোমার বাস স্ট্যান্ড থেকে রিজার্ভ করছে, রিজার্ভ করে তোমার যমুনায় নিয়ে গেছে।
আবার যমুনা নিয়ে গেছে,
যমুনায় কোন জায়গায় এটা? কোন জায়গায় তোমার এই?
যমুনা রেল স্টেশনের গেটের ওখানে,
আচ্ছা, রেল স্টেশন গেটের থেকে
রেল স্টেশনের গেটের থেকে মনে করেন পশ্চিম সাইডে অপর সাইড নিয়ে গেছে আমারে। অপর সাইডে যে ঢাকার বাসগুলো আসে না, ওই জায়গায় মনে করেন নিলিবিলি এক জায়গায় সাইড করাইছে গাড়ি, যে আমার ফ্যামিলি, আর ফ্যামিলি আসলো আর কি, যে এলেঙ্গা থেকে আমার ফ্যামিলি আসতে আসতে 5 মিনিট সময় লাগবো। সে আমার বলছে যে ভূমি অফিসে চাকরি করি, বপুরের ভূমি অফিস। তখন তো আমি অজ্ঞানী হয়ে গেছি। তো ওই যে আমার ডিম যারা খাওয়াইছে, বুঝতে পারি না যে ডিমের মধ্যে কোনো নেশা দিচ্ছে। যখন আমার কাছে অটো নিচ্ছে তখন মনে করেন আমার কিছুই দিশে হারা, আমি আমার কিচ্ছু আরই নেই, জানা নেই।
তোমার হচ্ছে যাওয়ার পরে তোমারে এই যমুনা স্টেশনের ওই পারে আর যে জায়গায় ঢাকা টাঙ্গাইলের বাস আসে, ডিমটা তোমার কখন কোন জায়গায় খাওয়াইছে?
অটো চালায় আমি গেছি। হ্যাঁ, অপর সাইড, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় খাওয়াইছে, ওই স্টেশনেই খাওয়াইছে।
স্টেশন থেকে ডিম কিনে নিয়ে তোমার খাওয়াইছে?
না না না, ওই যে অপর সাইডে যে ঢাকা টাঙ্গাইলের বাসগুলো আসে না, ডিম বেচে না, বিক্রি করে না, ওই বিক্রেতার তাদের কাছ থেকে কিনা খাওয়াইছে।
আচ্ছা, তুমি বিক্রি যারা করে আর দেখছিলে যে যার কাছে ডিম কিনতেছে তারা দেখছো?
হ্যাঁ, তারা দেখছি আমি, দেখলে ওই জায়গায় আমি চেক করছি, ওই জায়গায় ডিমালা নাই।
দেখলে চিনবে?